তুমি 9 টাকা দিয়ে Seekho অ্যাপে লগ ইন হয়েছিলে আর ভেবেছিলে এই 9 টাকা দিয়েই আমি Seekho অ্যাপের সমস্ত ভিডিও সবসময় ফ্রিতে দেখব, কিন্তু এক মাস শেষ হতে না হতেই Seekho অ্যাপ তোমার PhonePe থেকে অটোমেটিক 149 টাকা কেটে নিচ্ছে। আর এটি নিয়ে তুমি অনেক টেনশানে রয়েছো আমি জানি। তাই আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো এই Seekho অ্যাপ যে তোমার PhonePe থেকে অটোমেটিক 149 টাকা কেটে নিচ্ছে, এটি কিভাবে তুমি বন্ধ করবে। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো let's start the video.
তো আমাদের PhonePe থেকে প্রত্যেক মাসে 149 টাকা করে কেটে নিচ্ছে, তাই আমরা কি করব, PhonePe অ্যাপটিকে ওপেন করে নেব। ঠিক আছে, এই যে PhonePe অ্যাপটি রয়েছে, এই PhonePe অ্যাপটিকে আমরা ওপেন করে নেব। PhonePe অ্যাপটিকে ওপেন করে নিলে আমাদের সামনে উপরের দিকে একটি কর্নারে প্রোফাইলের আইকন শো করবে। এই প্রোফাইলের আইকনের উপরে আমরা একবার ক্লিক করে দেব। ঠিক আছে, প্রোফাইলের আইকনের উপরে যখনই আমরা ক্লিক করে দেবো, এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো এখানে একটি অপশান আমাদের সামনে শো করছে ম্যানেজ পেমেন্টস নামে। ঠিক আছে, এই ম্যানেজ পেমেন্টস অপশানের উপরে আমরা একবার ক্লিক করে দেবো। ম্যানেজ পেমেন্টস অপশানের উপরে যখনই আমরা ক্লিক করে দেবো, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা কি করব, একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখানে যে একটি অপশান দেওয়া রয়েছে অটো পে নামে, এই অটো পে অপশানের উপরে আমরা একবার ক্লিক করে দেবো। তো যখনই আমরা অটো পে অপশানটির উপরে ক্লিক করে দেবো, আমাদের সামনে কিন্তু এখানে Seekho অ্যাপের অটো পে অপশানটি চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি Seekho অ্যাপটি কিন্তু আমাদের PhonePe-তে অ্যাক্টিভ রয়েছে, যার কারণে কিন্তু অটোমেটিক Seekho অ্যাপ আমাদের PhonePe থেকে 149 টাকা করে কেটে নিচ্ছে। তো আমরা কি করব, এই যে Seekho অ্যাপের যে অটো পে যে অ্যাক্টিভ রয়েছে, এই অটো পে অ্যাক্টিভ অপশানটির উপরে আমরা একবার ক্লিক করে দেব। তো Seekho অ্যাপের অটোপে অ্যাক্টিভ অপশানের উপরে যখনই আমরা ক্লিক করব, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা কি করব, একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে এখানে ডিলিট অটোপে বলে একটি অপশান দেওয়া রয়েছে। এই ডিলিট অটোপে অপশানটির উপরে আমরা একবার ক্লিক করে দেব। তো ডিলিট অটোপে অপশানটির উপরে যখনই ক্লিক করে দেবো, এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। ঠিক আছে, তো এখানে আমাদেরকে রিজন জিজ্ঞাসা করছে, মানে কি কারণে আমরা এই অটোপেটাকে বন্ধ করতে চাচ্ছি। ঠিক আছে, তো এখানে অনেকগুলো রিজন দেওয়া রয়েছে, যে কোনো একটা রিজনকে সিলেক্ট করলেই হবে। কিন্তু আমি সাজেস্ট করব এই যে নিচের দিকে যে রিজনটা লেখা রয়েছে I don't need the product or service now, এই রিজনটা সিলেক্ট করতে হবে আমাদেরকে। ঠিক আছে, এই রিজনটা সিলেক্ট করলে কিন্তু ভালো হয়, তাই আমি এই রিজনটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে অন্য কোনো রিজনও কিন্তু সিলেক্ট করতে পারো। ঠিক আছে, তো আমি এই নিচের রিজনটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এই নিচের দিকে যে প্রসিড বলে যে লেখাটি রয়েছে, এই প্রসিড লেখাটির উপরে ক্লিক করে দেব। প্রসিড লেখাটির উপরে যখনই ক্লিক করে দেব, এখানে তিনটে অপশান আমার সামনে চলে আসছে। তো আমরা কি করব, এখানে এই যে ডিলিট যে অটোপে যে অপশানটি দেওয়া রয়েছে মিডিলে, এই ডিলিট অটোপে অপশানটির উপরে আমরা ক্লিক করে দেবো। এই ডিলিট অটোপে অপশানটির উপরে যখনই ক্লিক করে দেবো, এখানে কনফার্ম বলে একটি লেখা চলে আসবে।
এই কনফার্ম লেখাটির উপরে আমরা একবার ক্লিক করে দেব। কনফার্ম লেখাটির উপরে ক্লিক করে দিলে এখানে আমাদের ইউপিআই পিনটি চাইবে। 4 ডিজিটের যে ইউপিআই পিনটি আমাদের ফোনপে রয়েছে সেই 4 ডিজিটের ইউপিআই পিনটি আমরা এখানে দিয়ে দেব। 4 ডিজিটের ইউপিআই পিনটি দিয়ে দেওয়ার সাথে সাথেই এখানে ডিলিট অটোপে লেখাটি চলে আসবে এবং অটোপেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে আমাদের সামনে কিন্তু লেখা চলে আসছে অটোপে হ্যাজ ব্যান ডিলিট। এই লেখাটির মানে হচ্ছে Seekho অ্যাপে যে অটোপে যে অ্যাক্টিভ ছিল আমাদের ফোনপেতে সেটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গিয়েছে। তো এবার আমাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। তো পুরো ব্যাক চলে আসার পর আবারও কিন্তু আমরা এই যে উপরের দিকে যে প্রোফাইলের যে আইকনটি দেখাচ্ছে এই প্রোফাইলের আইকনের উপরে ক্লিক করে দেব। প্রোফাইলের আইকনের উপরে ক্লিক করে দিলে আবারও এই নিচের দিকে কিন্তু ম্যানেজ পেমেন্টস বলে অপশানটি শো করবে আমাদের সামনে। এই ম্যানেজ পেমেন্টস অপশানের উপরে আমরা একবার ক্লিক করব। ম্যানেজ পেমেন্টসের অপশানের উপরে আমরা ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো আমরা কি করব, নিচের দিকে যে অটো পে যে অপশানটি দেওয়া রয়েছে এই অটো পে অপশানের উপরে আবারও আমরা একবার ক্লিক করব। অটো পে অপশানের উপরে যখনই আমরা এখানে ক্লিক করব এখানে আমরা দেখতে পাবো Seekho অ্যাপের যে অটো পে অ্যাক্টিভ যে ছিল সেটা কিন্তু এখন আর নেই। এর মানে হচ্ছে Seekho অ্যাপ কিন্তু আর অটোমেটিক আমাদের ফোনপে থেকে টাকা কাটতে পারবে না। 149 টাকা করে যে অটোমেটিক প্রত্যেক মাসে Seekho অ্যাপ্লিকেশান যে আমাদের ফোনপে থেকে কেটে নিত সেটা কিন্তু আর পারবে না। আশা করি তোমরা শিখে গিয়েছো কীভাবে Seekho অ্যাপের অটোপেটাকে ফোনপে থেকে বন্ধ করতে হয়।
তো এরকমইভাবে কিন্তু খুবই সহজে Seekho অ্যাপ যে তোমার ফোনপেতে টাকা কেটে নিচ্ছে এটিকে তুমি তোমার ফোনপে থেকেই বন্ধ করতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।